আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয় ভালো। তো অবশ্যই আপনারা দেখছেন স্ক্রিনে ধান, আর আমি এখন আছি ধানের ভিতরে। ধানের ভিতরে কেন আছি সেটা আপনাদের বলে রাখি। তো অবশ্যই আপনারা দেখেন, যখন আপনার একটা কৃষক বা একটা ধান চাষি যখন মাঠে আসে তার ধান দেখতে, দেখে সে কিনা তার ধানে কোনো মাজরা মেরেছে কিনা। মাজরা যদি মেরে থাকে তিনি কেন পুরো আইল ঘরে আইল ঘরে দেখা যাচ্ছে হয়তো বুঝতে পারছেন না যে মাজরা লেগেছে কিনা। মাজরা তো লাগে বেশিরভাগ ভেতরে, আপনার ভেতর পানি লক্ষ্য করতে হবে। তখন হুট করে এই যে কুয়াশার ভেতর আমার চোখ চলে আসলো এই যে এই জায়গাটায়। তো অবশ্যই এই জায়গা দেখছেন যে মাজরা লেগেছে। মাজরা লাগার কারণে আমার এই ধানটুকুন এই যে সোপ খেয়ে আছে। তো মাজরা লাগলে যেখানে মাজরা লাগবে সেখানে ধান কেন সোপ যাবে, মানে কেটে দেবে মাজরা। মাজরা লাগলে দেখা যাচ্ছে ওই ধানগুলো কেটে দেবে, সোপ খেয়ে যাবে। তো আপনাদের এই সম্পর্কে আপনাদের অনেকে আপনারা অনেক রকমের ভিডিও পাবেন বা বিষ পাবেন, কোন বিষটা বেশি কার্যকর সেটা অবশ্য আপনাদের এক একটা চাষি এক এক রকমের বিষ প্রয়োগ করে এক একটা কোম্পানির। তো আজকে আমি যে কোম্পানির বিষগুলো দেখাবো বা আমি বিষ নিয়ে এসে আপনাদের যে দেখাবো যে ওই বিষগুলো আপনারা ধানে ব্যবহার করতে পারবেন আর কেমন রেজাল্ট হয় সেটা আপনারা সে সময় আরেকটা ভিডিও দেখতে পাবেন। তো এখন আপনারা দেখছেন যে এখানে মাজরা লেগেছে, আমি সব কিছু একটু দেখলাম। তো মাজরা দমন করার জন্য আপনারা কী বিষগুলো ব্যবহার করবেন ধানে সেই সম্পর্কে অবশ্যই একটা ভিডিও আপনার ফুল ভিডিও পাবেন যে আজ যেদিন আমি ধানে মাজরা প্রয়োগ করবো, যেহেতু আজকে দেখে গেলাম, তো আজকে যেহেতু আর প্রয়োগ করবো না, কারণ আজকে আমাকে সকালে অথবা কালকে সকালে অথবা বিকালে প্রয়োগ করতে হবে। আমি যখন ধানে মাজরা দেখে গেলাম, এখন যা বাসায় যাব, বাসায় গিয়ে আলোচনা করব কী বিষগুলো দিতে হবে, কীটনাশকের দোকানে যাব। তো এ হচ্ছে অবস্থা। আর বিষ স্প্রে না করলে আপনার ধান পুরো টোটালি শেষ করে দেবে। মাজরা কোন সময়টা সবচেয়ে বেশি লাগে? ধানের বয়স দেখবেন পঁচিশ থেকে চল্লিশ দিনের ভেতরে, এই পনেরো দিনের মধ্যে আপনারা দেখবেন ধানের মাজরাটা বেশি লাগে। কারণ এই সময় আপনারা সার দেন, সার দিলে গাছের গুছা আপনার যে গাছগুলো নরম হয়ে থাকে, এতে দেখা যাচ্ছে আপনার ওই যে ই করতে বেশি সহজ হয়, ওদের কাটতে বেশি সহজ হয় পোকার মাজরা দম মাজরা বেশি লাগে। সেক্ষেত্রে ওই সময়ের ভিতরে আপনার বিষটা প্রয়োগ করতে পারেন। তো অবশ্যই আপনারা দেখছেন যে এই অবস্থা। তো আমাকে আজকে বিষ প্রয়োগ করাই লাগবে। তো আশা করি আমার ভিডিও ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।